সাভারে হাঁস মুরগির খামারে পাঁচশো লিটার চোরাই মদসহ আটক এক। সাভারে হাঁস ও মুরগির খামারের আড়ালে গড়ে ওঠা একটি চোরাই মদের কারখানায় অভিযান চালিয়ে পাঁচশো লিটার বাংলা মদ জব্দ করেছে র‍্যাব চার। এ সময় ওই কারখানা থেকে এক যুবককে আটক করা হয়েছে। মঙ্গলবার পনেরো অক্টোবর মধ্যরাতে সাভার পৌরসভার আট নং ওয়ার্ডে ধরেন্ডা এলাকায় এই অভিযান চালায় র‍্যাব চারের সিপিসি দুই দলের সদস্যরা। অভিযানের নেতৃত্ব দেন র‍্যাব চার সিপিসি দুই এর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ নাজমুল। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ওই রাতে ধরেন্ডা এলাকার পলকোড়াইয়ার হাঁসের খামারে অভিযান চালানো হয়। সেখান থেকে প্লাস্টিকের ড্রামে রাখা প্রায় পাঁচশো লিটার বাংলা মদ জব্দ করা হয়। ঘটনাস্থল থেকে নিথিন অ্যান্থনি কোড়াইয়া নামে এক যুবককে আটক করে র‍্যাব সদস্যরা। আটককৃত যুবক প্রাথমিক জিজ্ঞাসাবাদে মদ তৈরির বিষয়টি স্বীকার করেছেন বলে জানিয়েছেন র‍্যাব। পরে জব্দকৃত মদের বেশিরভাগ ঘটনাস্থলেই ধ্বংস করা হয় এবং কিছু নমুনা আলামত হিসেবে রাখা হয়। রাতেই আটক যুবককে সাভার মডেল থানায় হস্তান্তর করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। এ ধরনের অভিযান চলমান থাকবে বলেও জানান র‍্যাব। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব চার সিপিসি দুই এর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ নাজমুল।
দিয়ে কালার তৈরি করে।
পরিষ্কার কালার চলে আসছে দেখেন।
হুম
যখন এটা মানে ওকে তো একটা পরিমাণ আছে, মানে এক লিটারের মতো এতটুকু দিবে।
হুম এই এইটা দিয়েই হচ্ছে মদের যে কালারটা, অরিজিনাল যে কালারটা সেটা তৈরি করা হয়। এই হচ্ছে সেই কেমিক্যাল।
ডিজিটাল ফোন দিয়ে কেউ আছে নাকি তাহলে?
কেনেন ভাই, তাহলে আপনি
কাছে যান, যে দেখতে পাবেন ভিতরে সব হচ্ছে। কাছে যান, কাছে যেয়ে দেখতে পাবেন। এগুলো প্রাথমিক মানে সেকেন্ড স্টেপ, এটা যে ওখান থেকে নিয়ে এসে এখানে রাখে, রাখার পর এরপর আরেকটা জায়গা আছে। হ্যাঁ, এটার গন্ধ বেশি খারাপ।
পাশের ঘর।
যেখানে আর কি প্রথমে ওরা বানায়, হ্যাঁ, মাটিতে যেখানে ফেলে রাখে সেই জায়গাটা দেয়। লাইট টর্চ লাইট আছে না আমাদের? টর্চ লাইট কোথায়? মারো, ওখান থেকে হাতে মারো, এখান থেকে মারো।
স্লিপ করে কিন্তু।
এই এই- এইগুলো হচ্ছে যে এখানে এই যে চারদিক থেকে এখানেই করা, এর ভিতর হচ্ছে প্রাথমিকভাবে ওরা এই যে এখানে রাখে এর ভিতরে এরকম জায়গা, এর চারপাশে আরো কয়েকটা আছে এই জিনিস, মানে সেগুলো আবার পলিথিন টলিথিন দেওয়া সুন্দর করে আর কি। সেগুলোর ভিতরে এই লিকুইড নাই, বাট
লাইটটা তো ইয়ে, এটাই কি মদ?
হ্যাঁ, এটা না প্রাথ এমনি গন্ধ অল্প অল্প বেরোচ্ছে, মানে এইরকম জায়গা আরো বেশ কয়েকটা আছে এই বাগানে।
এরকম বেশ কয়েকটা পয়েন্ট।
কলা পাতা দিয়ে ঢাকা টাকা ছিল, আমরা এসে আর কি এইটা ভালো করে না দিলে বাড়ি গাড়িতে কিন্তু ঝাঁকি থাকবে আরে।
দৈনিক bhorer somoy, সাভার।